21শে জুলাই, যার ছত্রে ছত্রে নিহিত আছে সংগ্রামের অঙ্গীকার, লড়াইয়ের চেতনা এবং সততার অভীপ্সা।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিহাসের পাতায় চোখ রাখলে যে সকল সংগ্রামের উত্তাপ আজও আমাদের উজ্জীবিত করে, তার মধ্যে 1993 সালের 21শে জুলাই অন্যতম।
তৎকালীন স্বৈরতন্ত্রের ধ্বজাধারী বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই দেদার ছাপ্পা রিগিং আর রাহাজানির অভিযোগ শোনা যেত বাংলার অলিতে গলিতে। সিপিআইএম এর সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেন, অর্থাৎ no EPIC card, no vote, no EPIC card, no vote.
শুরুতে এর জন্য দিনটি ঠিক হয় 14ই জুলাই, কিন্তু ওই সময়ের প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণের কারণে তা পিছিয়ে 21শে জুলাই করা হয়।
সকাল 10টা থেকে কলকাতার 5টি জায়গায় এই অভিযান শুরু হয়। লড়াকু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তখন কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন এই নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে,
যা সিপিএম এর সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। কিন্তু মহাকরণ পৌঁছানোর আগেই পুলিশের বাধার সম্মুখীন হয় মিছিল।
কলকাতার মেয়ো রোড ও রেড রোড চত্বরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। নির্দ্বিধায় পুলিশ গুলি চালাতে শুরু করে।
গুরুতর আহত হন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। প্রাণ হারান 13 জন নিরপরাধ মানুষ, আহত হন 200-র বেশি। রক্তে রাঙা হয়ে ওঠে কলকাতার রাজপথ।
আমরা এই 13 জন শহীদ সহ রাজ্য তথা দেশের বিভিন্ন গণ আন্দোলনে যারা প্রাণ উৎসর্গ করেছেন তাদের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই।
এই আন্দোলন আমাদের প্রতি মুহূর্তে শেখায় কিভাবে লড়াই সংগ্রামকে পাথেয় করেই এগিয়ে যেতে হয় পদে পদে।
কিভাবে অপশাসনের জগদ্দল পাথরকে সরিয়ে সুদিনের ডঙ্কা বাজাতে হয়, কিভাবে নৈরাজ্যকে পদদলিত করে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হয়। আজও এই লড়াই শেষ হয়নি।
35 বছর জ্বালিয়েছো, লুট করেছো, সন্ত্রাস করেছো, অগ্নিসংযোগ করেছো, মায়ের আঁচল কেড়েছো। বদল চাই, বদলা নয়, বদলা নয়, নয়।